প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বাংলা সাহিত্যের ইতিহাসে যে মধ্যযুগের মঙ্গল কাব্যের ধারা, সেই মঙ্গল কাব্যের ধারায় অন্যতম যে শাখাটি হলো সেটা হলো ধর্মমঙ্গল কাব্য। আমরা আগের দুটো শাখা নিয়ে আগের ভিডিওতে আলোচনা করেছি, যেটা হচ্ছে মনসামঙ্গল এবং চণ্ডীমঙ্গল। আজকে এই ভিডিওতে তোমাদের যেগুলো আলোচনা করব সেটা হলো যে প্রথম হচ্ছে ধর্মমঙ্গল কাব্য এবং এই ধর্মমঙ্গল কাব্যে ধর্ম ঠাকুরের উৎস, এই ধর্ম ঠাকুরের উৎস কি। দ্বিতীয় পর্যায়ে আলোচনা করব যে ধর্মমঙ্গল কাব্যের কাহিনীটি কি, যে কাহিনী রয়েছে, এবং তৃতীয় হচ্ছে কি ধর্মমঙ্গল কাব্যের যে কবি, যারা ষোড়শ শতক, সপ্তদশ শতক এবং অষ্টাদশ শতকে যে কবিরা রয়েছেন তাদের নিয়ে আলোচনা করব। এরপর হচ্ছে রাঢ়ের জাতীয় কাব্য কেন বলা হয় ধর্মমঙ্গল কাব্যকে, এই সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। যে নতুন একাদশ শ্রেণীর যে নতুন সেমিস্টার ভিত্তিক সিলেবাস, তাদের যে একাদশ শ্রেণীতে তোমাদের সাহিত্যের ইতিহাস রয়েছে, সেখানেও ধর্মমঙ্গল কাব্যর প্রসঙ্গটাও রয়েছে। আমরা সরাসরি পড়ানোর মূল বিষয়তে চলে আসছি। তাহলে প্রথম যে বিষয়টা বলছিলাম ধর্ম ঠাকুরের উৎস। দেখো, ধর্ম ঠাকুরের উৎস কি? যে ধর্ম ঠাকুর হচ্ছে লৌকিক দেবতা, প্রধানত পশ্চিমবঙ্গের যে রাঢ় অঞ্চলে যে প্রাচীন আদিবাসী যারা রয়েছেন, যারা অস্ট্রাল মানে গোষ্ঠীভুক্ত, তাদেরই আরাধ্য দেবতা হলেন ধর্ম। সেই আরাধ্য দেবতা যে ধর্ম ঠাকুর, তাকে নিয়ে কিন্তু বিভিন্ন জন বিভিন্ন তারা মতাদর্শ দিয়েছেন। যেমন প্রথমত বলেছেন যে হরপ্রসাদ শাস্ত্রী, যিনি চর্যাপদের আবিষ্কারক, সেই হরপ্রসাদ শাস্ত্রী তিনি কি বললেন না, তিনি বললেন যে ধর্ম ঠাকুর হলেন বৌদ্ধ দেবতা। ইনি হলেন কে? বৌদ্ধ দেবতা। আর তেমনি আরেকদিকে ক্ষিতীশ প্রসাদ চট্টোপাধ্যায়, তিনি এই মতামতকে পুরো নস্যাৎ করে দিলেন। তিনি বললেন যে ধর্ম ঠাকুর কোনো বৌদ্ধ দেবতা নয়, তিনি কে? না, তিনি হলেন একজন সূর্য দেবতা, যে সূর্য দেবতা। তাহলে তিনি ঋগ্বেদের যে দশম খণ্ডে যে সূর্য দেবতা রয়েছেন, সেই সূর্য দেবতারই এক রূপ হলেন ধর্ম ঠাকুর। এটা কে বললেন না, ক্ষিতীশ প্রসাদ চট্টোপাধ্যায়। আবার দেখো, তেমনিভাবে ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনিও একটা মতাদর্শ তিনি ব্যক্ত করলেন। তিনি কি বললেন? তিনি বললেন ধর্ম শব্দটি হচ্ছে কূর্মবাচক যে দ্রাবিড়, যে প্রাচীন অস্ট্রিক শব্দ থেকে এসেছে, যে প্রাচীন অস্ট্রিক শব্দ থেকে এসেছে, কূর্ম হচ্ছে কচ্ছপ, অর্থাৎ সেখান থেকে সেই কূর্মবাচক শব্দ দড়ম থেকে ধর্ম শব্দটি এসেছে। তাই এটা হচ্ছে অস্ট্রিক জাতির তাদের আদি দেবতার নামই হচ্ছে ধর্ম।
তিনি একদিকে যুক্তি দিলেন। যদিও কূর্ম কথাটি যদি বলি, আবার বিষ্ণু 10 অবতারের মধ্যে কূর্ম অবতার রয়েছে, তার সঙ্গেও অনেকের নাকি সাদৃশ্য খুঁজে পেয়েছেন ধর্ম ঠাকুরের। অনেকে মনে করেন যে বিষ্ণুর আর এক অবতারই হচ্ছেন মানে ধর্ম, মানে আর এক অবতার নয়, বিষ্ণুর আর একটা রূপ, তিনি হলেন ধর্ম ঠাকুর। যাই হোক, আবার তেমনিভাবে সুকুমার সেন বললেন, তিনি আবার সবার মতামতগুলোকে মিশিয়ে তিনি যেন একটা নতুন মতামত দিলেন। তিনি বললেন যে না, ধর্ম ঠাকুর কি? ধর্ম ঠাকুর হলেন একজন মিশ্র দেবতা, যিনি শৈব, নাথ, ব্রাহ্মণ, বিষ্ণু, অনার্য সব দেবতার সংমিশ্রণে একটা মিশ্র সংস্কৃতিজাত দেবতা হলেন কে? ধর্ম ঠাকুর। এই হচ্ছে সার কথা। তাহলে বিভিন্ন জন বিভিন্নভাবে দিয়েছেন। আসলে মঙ্গল কাব্যের দেবতা তাদেরকে মনে করতে হবে যে অনার্য মানে আর্য দেবতাগুলোকে অনার্যীকরণ, অনার্য দেবদেবীকে আর্যীকরণের পর্যায়, ঠিক আর্য অনার্য সংস্কৃতির যেন একটা মিশ্রণ। আমরা কিন্তু অন্যান্য মানে মঙ্গল কাব্যেও যেমন দেখে এসেছি, ধর্মমঙ্গলেও কিন্তু সেটা আর ব্যতিক্রম হয়নি। এরপর দেখো আমরা চলে আসব দ্বিতীয় অংশে, যেটা হচ্ছে কি ধর্মমঙ্গলের কাহিনী। যে ধর্মমঙ্গলের কি কাহিনী? ধর্মমঙ্গলের দুটো কাহিনী, একটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের কাহিনী, আর একটা হচ্ছে লাউসেনের কাহিনী। প্রথমে রাজা হরিশ্চন্দ্রের কাহিনীটা বলি। দেখো, রাজা হরিশ্চন্দ্র, তার স্ত্রী হচ্ছে মদনা। এবার সেই রাজা এবং রাজার স্ত্রী দুজনের তাদের কোনো সন্তান সন্ততি নেই। তাই সন্তান না থাকার কারণে সামাজিকভাবে নানা অপবাদ পেতে হয়, বহুজন নিন্দা, জনসমাজের তৎকালীন দিনে তো জনমানুষের মধ্যে একটা নিন্দা ছড়িয়ে পড়ে। তখন রাজা এবং তার স্ত্রী, মানে রাজা হরিশ্চন্দ্র এবং তার স্ত্রী অত্যন্ত দুঃখ বেদনাহত হয়ে তারা বাড়ি ছেড়ে চলে এলেন। কোথায়? না বল্লুকা নদীর তীরে। সেখানে অনেকে ধর্ম পূজা করছে এবং সেই ধর্ম পূজায় তারা মনোনিবেশ দিলেন এবং ধর্ম ঠাকুরের কাছে তিনি বর লাভ করলেন। কিন্তু বর লাভ করতে গিয়ে একটা শর্ত ছিল, কি না তিনি পুত্র সন্তান জন্ম মানে পাবে, মানে তাদের গর্ভে আসবে, মানে মদনার গর্ভে যে হরিশ্চন্দ্রের পুত্র সন্তান জন্মাবে, কিন্তু সেই সন্তানকে মানে ধর্ম ঠাকুরের কাছে বলি দিতে হবে, এই শর্তে। তারা ভাবলেন ঠিকই আছে, যত হোক তারা একটা সন্তানের তো মুখ দেখতে পাবেন। তাই যথারীতি বাড়িতে ফিরে আসেন এবং কিছু কালের পর যে মদনা গর্ভবতী হন, তাদের কোলে উজ্জ্বল করে এক সন্তান নেমে আসে, তার নাম হলো লুইধর। কিন্তু তাকে যে এই সন্তানকে বলি দেবেন এই কথাটা পুরো বিস্মিত হয়ে যান তারা। স্বাভাবিক ব্যাপার, সন্তানকে নতুন পেয়ে তার হাসি মুখেই সব কিছু দুঃখ যন্ত্রণা যেন ভুলে গেছেন।
কিন্তু একদিন সেই মানে একাদশীতে ধর্ম ঠাকুর তিনি ব্রাহ্মণের ছদ্মবেশে এসে তার বাড়িতে হাজির হন এবং একাদশীর দিন তিনি কি বললেন যে না, তার পুত্র লুইধরকে রান্না করে, কেটে রান্না করে তাকে দিতে হবে। যথারীতি রাজা এবং তার স্ত্রী বিষণ্ণ হলেন, কিন্তু যেহেতু ব্রাহ্মণ বলেছেন একাদশীর দিন তাকে কিছু দিতে হবে খাদ্য, তাই কি করলেন, তার পুত্রকে কেটে রান্না করে দিলেন। যাই হোক, ঘটনা আমরা যেমন পেয়েছি। এবার সেই পুত্রকে যে তিনি রান্না করে দিলেন, এতে ধর্ম ঠাকুর তার এই রাজার নিষ্ঠা, তার স্ত্রীর নিষ্ঠা, সততার জন্য তাকে আশীর্বাদ দিলেন এবং তার পুত্রের পুনর্জীবন মানে জীবন দান করলেন। কার? লুইধরে। এবং হরিশ্চন্দ্র এবং মদনা তারা ধর্ম ঠাকুরের পূজা করেন এবং তারা সন্তানকে নিয়েই তাদের সুন্দর সুখের জীবন অতিবাহিত হতে থাকে। এই হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের কাহিনী। এটা সহজ সরলভাবে কাহিনী আবর্তিত হয়েছে। এর পরের কাহিনীটা একটু জটিল থাকলে আমরা মোটামুটি সহজভাবে সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা রাখছি, যেটা হচ্ছে লাউসেনের কাহিনী। লাউসেনের কাহিনীটাই যেখানে আমরা দেখতে পাই কি যে স্বর্গ, প্রত্যেকটা কিন্তু মঙ্গল কাব্যে দেখানো হয়েছে যে স্বর্গভ্রষ্ট হয়ে মর্ত জন্মগ্রহণ করছেন। এখানেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এখানেও যে জাম্ববতী, তিনি স্বর্গের দেবী, তিনি মর্তে জন্মগ্রহণ করেন, তার নাম হয় রঞ্জাবতী। এবং ঘটনাক্রমে রঞ্জাবতীর সঙ্গে কর্ণসেনের বিবাহ হয়। কিন্তু কর্ণসেন আগেও বিবাহিত ছিলেন, তার কোনো সন্তান সন্ততি ছিল না। এবং সেই কারণে রঞ্জাবতীর ভাই যে মহামত, তিনি কি করলেন না, তিনি তার সেই জামাই কর্ণসেনকে যথেষ্ট গালিগালাজ, মানে আটকুড়ো, বুড়ো ভাম বা তার সন্তান সন্ততি হয়নি, এইভাবে নানা অপবাদ দিতে থাকেন। এবং রঞ্জাবতী কিন্তু মনের জেদ, স্বামীর প্রতি প্রগাঢ় ভক্তি, সেই সঙ্গে ধর্ম ঠাকুরের প্রতি তার সাধনার ফলে তিনি কি পুত্র সন্তান জন্মগ্রহণ করলেন, মানে জন্ম হলো তাদের কোলে, এবং সেই পুত্র সন্তানের নাম হচ্ছে লাউসেন। কিন্তু তাহলে মহামত কি তো তার ভাগনা হলো লাউসেন, তাহলে তার প্রতি তো কোনো রাগ থাকার কথা নয়, যা হোক তার বোনের কোল আলো করে একটা সন্তান এসেছে। কিন্তু না, এর মধ্যেও মহামদের একটা প্রবল ক্রোধ কার উপরে পড়ল? লাউসেনের উপর। সেই চক্রান্ত করে গৌড় রাজার সঙ্গে চক্রান্ত করে কি করলো না, তার ভাগনা লাউসেনকে বন্দি করলো এবং রাজাকে দিয়ে তাকে বলালো যে পশ্চিম দিকে যদি সূর্য উদয় করাতে পারে, পশ্চিম দিকে তো সূর্য অস্ত যায়, উদয় হবে কি করে? সূর্য উদয় হয় পূর্ব দিকে, সেটা আমরা সবাই জানি। কিন্তু পশ্চিম দিকে যদি সূর্য উদয় করাতে পারে তাহলে কিন্তু কে লাউসেনকে মুক্ত দেয়া হবে, মানে মুক্তি দেয়া হবে এই কারাগার থেকে। তাই যথারীতি কি করলেন না, তখন লাউসেন তিনি ধর্ম ঠাকুরের সাধনায় বসলেন এবং তার রাজার কথা মতো তিনি কিন্তু পশ্চিম দিকে সূর্য উদয় দেখাতে পেরেছিলেন। মানে অসম্ভব ঘটনাকে সম্ভব কর, যাই হোক আমরা কাহিনীতে যেমন পাচ্ছি, সেই পশ্চিম দিকে সূর্য উদয় দেখিয়েছিলেন এবং রাজা খুশি হয়ে তাকে মুক্তি দেন। এরপরে যে ঘটনাতে পাচ্ছি যে আমরা লাউসেনের পুত্র জন্মায়, তার হচ্ছে চিত্রসেন। কিন্তু মহামদ যে প্রচণ্ড এই কুটিল ছল চাতুরি করেছে, তার শাস্তিরূপ সে কুষ্ঠ রোগগ্রস্ত হয়ে মারা যায়। এই ছিল ঘটনা, এই ছিল মূল কাহিনী। আপাততভাবে আমরা দুটো কাহিনী যে পেয়েছিলাম, মানে রাজা হরিশ্চন্দ্রের কাহিনী আর একটা হচ্ছে লাউসেনের কাহিনী। আমরা কাহিনীটা তাহলে এই কাহিনীর উপর ভিত্তি করে কিন্তু পরবর্তী কবিরা ধর্মমঙ্গল কাব্য রচনা করেছেন। তাহলে তোমরা বুঝতে পারলে। এর পরের অংশতে চলে আসি যে দেখো, কাহিনীর উপর ভিত্তি করে যে কবিরা লিখছেন কবি, সেই কবিরা হচ্ছেন ষোড়শ শতকের যে প্রথম কবিকে আমাদের মনে রাখতে হবে, সবসময় আসে কি মঙ্গল কাব্যে, ধর্মমঙ্গল কাব্যের প্রথম কবিকে শ্রেষ্ঠ কবিকে, চণ্ডীমঙ্গলের প্রথম কবিকে শ্রেষ্ঠ কবিকে, মনসামঙ্গলের প্রথম কবিকে শ্রেষ্ঠ কবিকে, এগুলো হচ্ছে সহজ সাধারণ প্রশ্ন, এগুলো জটিল প্রশ্ন নয়, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। ধর্মমঙ্গলেরও প্রথম কবি আমাদের মনে রাখতে হবে যে প্রথম কবিকে না, ঘনরাম চক্রবর্তী তার কাব্যে উল্লেখ করেছেন ময়ূর ভট্ট বন্দির সঙ্গীত আদ্য কবি, ময়ূর ভট্ট বন্দির সঙ্গীত কাব্য, সঙ্গীত আদ্য কবি, কাব্য নয় আদ্য কবি। অর্থাৎ ময়ূর ভট্ট হলেন এই ধর্মমঙ্গলের আদ্য কবি, মানে আদি কবি। তাহলে আমরা পেয়ে গেলাম এখানে ময়ূর ভট্ট হচ্ছেন কে? তাহলে ধর্মমঙ্গলের আদি কবি। তার কাব্যের নাম হচ্ছে হাকন্দ পুরাণ এবং তিনি ষোড়শ শতকের কবি, তার রচনাকাল নিয়ে নানা বিতর্ক রয়েছে। যাই হোক, প্রথম কবি পেয়ে গেলাম ময়ূর ভট্ট। এরপর সেই ষোড়শ শতকের মানে আমরা এরপর ষোড়শ শতকে বলবো না, সপ্তদশ শতকে ঠিক পেয়ে যাচ্ছি আরও কয়েকজন কবি যাদের কাব্য সবচেয়ে বেশি খ্যাতি অর্জন করেছেন, যে রূপরাম চক্রবর্তী এবং ঘনরাম চক্রবর্তী। রূপরাম চক্রবর্তী যিনি বর্ধমানের মানে শ্রীরামপুরে জন্মগ্রহণ করেন, তার কাব্যের নাম হচ্ছে অনাদ্যমঙ্গল। কাব্যের নাম মনে রাখবে, রূপরাম চক্রবর্তীর কাব্যের নাম অনাদ্যমঙ্গল, বর্ধমানের শ্রীরামপুরে তার জন্ম।
তার কাব্য অনেকখানি জনপ্রিয়তা লাভ করেছিল, কিন্তু ধর্মমঙ্গলের শ্রেষ্ঠ কবি বলতে গেলে কিন্তু ঘনরাম চক্রবর্তীর নাম উঠে আসে। ঘনরাম চক্রবর্তী, যিনি বর্ধমানের কৃষ্ণপুর গ্রামে জন্ম, আর পিতার নাম হচ্ছে কি গৌরীকান্ত, মাতা হলেন কে সীতাদেবী। এই হচ্ছে তাদের মানে পরিচয় কবি কার, ঘনরাম চক্রবর্তী। এবং বর্ধমানের রাজা কীর্তিচন্দ্রের সভাকবি ছিলেন, মানে তাঁরই পৃষ্ঠপোষকতায় কাব্যটা রচনা। আর তার কাব্যের নাম হচ্ছে শ্রী ধর্মসঙ্গীত। কার? ঘনরাম চক্রবর্তীর কাব্যের নাম শ্রী ধর্মসঙ্গীত, অনাদিমঙ্গল কিংবা মধুর ভারতী বলেও তিনি তার ভণিতায় উল্লেখ করেছেন। তাহলে শ্রী ধর্মসঙ্গীত বা অনাদিমঙ্গল এই হিসাবেই আমরা কাব্যটা জানি। কার? ঘনরাম চক্রবর্তীর কাব্য। এই কাব্যটা ঘনরামের যে অগাধ সংস্কৃত পণ্ডিত, পুরাণ প্রসঙ্গ, রামায়ণ মহাভারতের যে তার জ্ঞানের দিক, সেটা কিন্তু এই কাব্যের পরতে পরতে পাওয়া যায়। আর এই কাব্যটি 1711 খ্রিস্টাব্দে এই গ্রন্থটি সমাপ্তি করেছেন, মানে এই সময়কার রচনা। আর 1897 খ্রিস্টাব্দে বঙ্গবাসী কার্যালয় থেকে কিন্তু এটি প্রকাশিত হয়েছে। বঙ্গবাসী কার্যালয় থেকে 1897। আর এটা তোমার ধর্মমঙ্গলের প্রথম এটা মানে প্রকাশিত বলে এই কাব্যটা কিন্তু প্রচুর পরিমাণে জনপ্রিয়তা লাভ করে, প্রচুর মানুষের কাছে কিন্তু এটা জনপ্রিয়তা লাভ করে। কোন? ধর্ম ঠাকুরের। আর এই হচ্ছে ব্যাপার ধর্মমঙ্গলের। তাহলে শ্রেষ্ঠ কবি হচ্ছেন ঘনরাম চক্রবর্তী, ধর্মসঙ্গীত বা অনাদিমঙ্গল তার কাব্যের নাম। এইগুলো আমাদের মনে রাখতে হবে। আর তিনি যে সংস্কৃত পুরাণ বিষয়ক তার অভিজ্ঞতা, সেই সঙ্গে চরিত্রের নিখুঁত নিপুণভাবে কিন্তু নির্মাণ আমরা লক্ষ্য করি। তার কাব্যের যে চরিত্র নির্মাণ বা বিষয়গুলোকে, যেমন মহামত চরিত্রের যে তার কুটিলতা, তার জটিল চরিত্রের রূপটা বেশ সুন্দরভাবে দেখিয়েছেন কে? ঘনরাম চক্রবর্তী। এরপর আরও আমাদের সপ্তদশ শতকের যদি কবি বলি, আরও একজন নাম রয়েছে রাজা রামদাস, তার কাব্যের নাম ধর্মমঙ্গল। এছাড়া অষ্টাদশ শতকের কয়েকজন কবির নাম পাচ্ছি। অষ্টাদশ শতকের কবি যদি বলি, মহাদেব চক্রবর্তী, তার কাব্যের নাম ধর্মমঙ্গল। এরপর হচ্ছে রামচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তার কাব্যের নাম ধর্মমঙ্গল। হৃদয়রাম সাহু, তার কাব্যের নামও ধর্মমঙ্গল। নরসিংহ বসু, তার কাব্যের নামও ধর্মমঙ্গল। কিন্তু এদের কাব্য থেকে সর্বাধিক জনপ্রিয়তা, সর্বাধিক প্রচারিত পেয়েছে ঘনরাম চক্রবর্তী। তাহলে ধর্মমঙ্গলের শ্রেষ্ঠ কবি কিন্তু আমরা ঘনরাম চক্রবর্তীকে মনে করব। এরপর তাহলে এই ছোট ছোট বিষয়গুলো অবশ্যই মনে রেখো। যেটা এরপর হচ্ছে রাঢ়ের জাতীয় কাব্য কেন বলা হয়েছে। দেখো, প্রথমত ধর্মমঙ্গল হচ্ছে রাঢ় সমাজের, মানে পশ্চিমবাংলার যে রাঢ় অঞ্চলের প্রাচীন যে আদিবাসীদের জীবনচর্যা এই কাব্যে কিন্তু তুলে ধরা হয়েছে। বিশেষ করে রাঢ়ভূমির জনজাতির মানুষের ইতিহাস কিন্তু এই ধর্মমঙ্গল। আর ধর্মমঙ্গল হচ্ছে মহাকাব্যের উপযোগী, কারণ এখানে কিছুটা বীর রসের গাথা, অনেক যুদ্ধ, বীরত্ব এই দিকগুলো তুলে ধরা হয়েছে, তাই এটা অনেকটা বীর রসের কাব্য বলা হয়। আর হচ্ছে অনেকে মনে করেছেন যে রাঢ়ের বুলিও কিন্তু কোথাও ব্যবহার, ক্ষণে ক্ষণে ব্যবহার লক্ষ্য করা যায় এই কাব্যে, এই কারণে এটাকে রাঢ়ের জাতীয় কাব্য বলা হয়। এই তথ্য। আর ধর্ম পূজার বিষয়ে একটু ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, বিশেষ করে মেদিনীপুর গোপ কলেজের ভিতরে কিন্তু এখনও ধর্ম পূজা হয়, যেখানে যারা জানো একটু খোঁজখবর নিলে, বিশেষ করে শালবনী, ঝাড়গ্রাম, এখানে ধর্ম পূজার প্রচলন রয়েছে। দেখবে ধর্ম ঠাকুরের যে পুজো হয়, বিশেষ করে এই ঘোড়া বা এইগুলোকে মানদ হিসাবে তারা দেন, এখানে বলি দেওয়া প্রথাটা কিন্তু সর্বত্র প্রচালিত। মানে যেখানে ধর্ম পুজো হয় সেখানে কোনো না কোনোভাবে বলি দেওয়ার প্রথা রয়েছে। আর একটা বড় কি, ধর্ম পুজোর যারা পুরোহিত, এমনি আমরা পুরোহিত কি, বাড়ির পুজোর পুরোহিত সাধারণত কি যারা ব্রাহ্মণ তাদেরকে পুরোহিত হিসাবে নিযুক্ত করি। ধর্ম ঠাকুরের পুরোহিত কিন্তু যারা ডোম বা নিচু সম্প্রদায়, বাগদি, ডোম, সেই সম্প্রদায়ের মানুষরাই হচ্ছে পুরোহিত। মানে আলাদা করে ব্রাহ্মণ উন্নত জাতি তারা পুরোহিত হিসাবে নয় কিন্তু। এই দিকগুলো কিন্তু এইখানে কিন্তু একটা আমরা ব্যতিক্রমী দিক দেখতে পাই। যাই হোক, আর্য বিশেষ করে অনার্য সংস্কৃতির একটা মূল ভাব যেন এই ধর্মমঙ্গল কাব্যে উঠে এসেছে। তোমরা মন দিয়ে বিষয়গুলো, ছোট ছোট তথ্যগুলো মনে রাখো, আর অবশ্যই যে আগের ভিডিওগুলো শুনতে থাকো। আর বড় কথা, তোমরা যে শুনছো কি দেখছো, কতখানি তোমাদের ভালো লাগছে কি না, তার একটু অভিব্যক্তি থাকলে মনে হয় আমার একটু ভালো লাগে। সেই জন্য তোমরা কমেন্ট করো, আর ভিডিওটা যে দেখছো তার জন্য অন্তত লাইক দাও। ভিউ হিসাবে সেটা আমার কাছে এতটা যতখানি প্রাপ্য নয়, তোমাদের কাছে কমেন্ট লাইকটা হয়তো পেলে আমি বুঝতে পারবো যে তোমরা শুনছো, দেখছো, হয়তো কারুর পড়াশোনার অল্প বিস্তর হলেও সাহায্যে আসছে। আমার কাছে এইটুকু বার্তা থাকবে। আর যেহেতু এটা প্রথম চ্যানেল, তোমাদের একটু বলে রাখি, অন্যান্য বন্ধুদেরকেও জানিয়ে দাও, পড়াশোনায় তাদেরও যদি হেল্প আসে। বিশেষ করে তোমাদের একাদশ শ্রেণীর নতুন সেমিস্টার ভিত্তিক সিলেবাস প্রথম থেকে কিন্তু প্যারালালভাবে আমরা আলোচনা করে এসেছি। প্রথম যে তাই সেখানে মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা, তারপর থেকেই শুরু করেছি সাম্যবাদী নজরুলের লেখা বিড়াল প্রবন্ধ, তারপর আমরা পুঁইমাচা গল্প, পর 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 ধারাবাহিকভাবে কিন্তু ক্রমান্বয়ে আলোচনা করে যাচ্ছি। যারা হয়তো ব্যক্তিগত আর্থিক অভাবে টিউশন নিতে না পারবে, তারাও কিন্তু এই ভিডিওগুলোকে কিন্তু দেখে তোমরা নিজেরা বই দেখেও পড়ে বুঝতে পারবে। আর টুকিটাকি নিজেদের কিছু সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাও, আমরা পরের ভিডিওতে অবশ্যই সেই উত্তরটা জানাবো। না হলেও কমেন্টে আমি উত্তর জানিয়ে পরবর্তী ভিডিওগুলোতে তার প্রত্যুক্তি দেওয়া বা উত্তর দেওয়ার চেষ্টা রাখবো। আর সকলে ভালো থেকো, সকলেরই ভালো হোক, এই বলে শেষ করছি।